আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আজ আমাদের ছাত্ররা কোথায় এসেছে। আমরা এসেছি আলাদিনস পার্ক, ফুলবাড়িয়া, ময়মনসিংহ। আমাদের শিক্ষা সফর দুই হাজার চব্বিশের আমরা বের হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখন আমাদের রান্নাবান্নার কাজ চলছে, সবাই রান্নাবান্না নিয়েই ব্যস্ত রয়েছে। এখন সবাই খানা দেওয়ার প্রস্তুত চলতেছে, এখন খানা দিচ্ছে। সবাই অলরেডি টেবিলে বসে গিয়েছে, খানা খাওয়া শুরু করে দিয়েছে। আমরা সবাইকে সুন্দরভাবে খানা খাওয়াতে পেরেছি, এজন্য আলহামদুলিল্লাহ। এখন আমাদের মাদ্রাসার ছাত্রদের পুরস্কার বিতরণের একটা অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের পরিচালক সাহেব হুজুর মোহাম্মদ আবদুল্লাহ সাহেব সহ আমাদের সমস্ত উস্তাদগণ এখানে উপস্থিত আছেন এবং উপস্থিত আছেন মাদ্রাসার ছাত্রবৃন্দ এবং মাদ্রাসার অভিভাবক। দোয়া করবেন দারুস সুন্নাহ তাহফিজুল কুরআন মাদ্রাসার জন্য, আল্লাহ পাক যেন দারুস সুন্নাহ তাহফিজুল কুরআন মাদ্রাসাকে কবুল করেন এবং দারুস সুন্নাহ তাহফিজুল কুরআন মাদ্রাসার প্রত্যেকটা ছাত্রকে আল্লাহ যেন হাফেজ আলেম হিসেবে কবুল করেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দারুস সুন্নাহ তাহফিজুল কুরআন মাদ্রাসার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।